আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চলে আসলাম মামাতো ভাইয়ের হলুদ সন্ধ্যায়। আমার ফ্যামিলির সবাই আমার আগেই চলে আসছে, তাদেরকে খুঁজছিলাম, তো রিলেটিভদের সাথে দেখা।
কেমন আছেন? মামা জি, কি অবস্থা, ভালো আছেন? আসছে তো, কি জানি আমার আগে আসছে।
তাদের সাথে কুশল বিনিময় করে এদিক ওদিক তাকাচ্ছিলাম, ফ্যামিলির লোকদেরকে খুঁজছিলাম। চতুর্দিকে লাল নীল মেকআপ পরীরা ঘুরছিল, আর পুরুষদের সাদা কবুতরের মতো লাগছিল। অবশেষে সবাইকে পেয়ে গেলাম। মামা তার দুলাভাইকে মানে আমার বাবাকে কাছে পেয়ে খুব খুশি হয়েছে, কারণ আমার বাবা অনেক অসুস্থ, তো সে সচরাচর কোনো দিকে যায় না, ডায়াবেটিসের কারণে পাটা অবশ হয়ে গেছে, তাই চলাফেরা কম করে। হলুদে তো সচরাচর বিরিয়ানি চলে, এখানে এক্সট্রা কিছু আয়োজন করা হয়েছে। এর মধ্যে রয়েছে চা, মিষ্টি, বিশেষ করে ফুচকা, যেটা সচরাচর দেখা যায় না। যাই হোক, মানুষের মাথা নষ্ট ফুচকাটা পেয়ে কেউ বিরিয়ানির জন্য অপেক্ষা না করে ফুচকা দিয়েই পেট ভরে নিল। তারা বলে বিরিয়ানি তো কতই খাই, কিন্তু আজকে আনলিমিটেড ফুচকা। আমিও মেরে দিলাম কয়েক প্লেট। দাঁড়ান দাঁড়ান, এটা নিয়ে এত সহজ ছিল না। দেখেন তাহলে, এইখানে মেয়েদের ভিড়ে আমার ভিড়াটা অসম্ভব ছিল। খুবই কষ্ট করে, এই যে দেখেন কত কষ্ট করে যে ফুচকাটা নিয়েছি, সেটা মাত্র আমিই জানি। অবশেষে ঢাক ঢোল বাজিয়ে জামাই বেটা হাজির। প্রায় তিরিশ চল্লিশটা বাইক দিয়ে যেভাবে সাউন্ড ক্রিয়েট করেছিল, সবাই তো ভয় পেয়ে গিয়েছিলাম কি হলো আবার। আচ্ছা, জামাই খুঁজে পাচ্ছেন না? দাঁড়ান, জামাইকে পরিচয় করে দিই। হ্যালো, মাইকিং টেস্টিং, এই যে জামাই, জামাই ফুর্তি লাগে মনু, তুমি পরে টের পাইবে না। लो और एक मजनू मारा गया। यह है दिल्ली का लड्डू, जो खाया वो भी पछताया, जो नहीं खाया वो भी पछताया। क्या बोलते हो? এখানে ডিজেরও ব্যবস্থা ছিল। এখানে অডিয়েন্সরা সবাই বসে বসে অপেক্ষা করছিল মূল অনুষ্ঠানটি কখন শুরু হবে। অনেক নাচন কোদনের পরে জামাইকে স্টেজে পৌঁছানো হলো। এরপরে আবার শুরু হয়ে গেল। থাক, হইছে। সাকিব আবার বেশি ফাল পারলে আমার আইডির ফাল ফালানি বন্ধ হয়ে যাবে। এখানে মেকআপ পরীরাও কেউ কেউর থেকে কম যায় না। ডিজিটাল বাংলাদেশ, এখানে সবাই পাদে না মানে ডান্স পারে। সবাই মিলে একসাথে ফাল পারলে কি বোঝা যায়? পারলে একা নাইচা দেখাও। ল, ডিজে লাইট বি জ্বালায় দিচ্ছি, এখানে জামাই বি রেডি। মোর জ্বালা আবার সাকিব রে খেপাইতেছে কেলা। কেউ মজা করছে, কেউ আবার সুন্দর মুহূর্তটাকে ফ্রেমে বন্দি করে নিচ্ছে। আমার দায়িত্বটা কিন্তু আমি ভুলি নাই। আমি এই সুন্দর মুহূর্তগুলো পুরোটাকে একসাথে করে আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য চেষ্টা করছি। জানি না কতটুকু পেরেছি বা পারবো, তারপরও আমার চেষ্টা চলছে, চলবে, অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, ডিস্টার্ব করে ফেললাম। কিছু করার নেই, না চাইলেও আমাকে ডিস্টার্ব করতেই হবে, নয়তো পলিসি ইস্যু চলে আসবে। দেখুন এবার নাচছে আমার খালাতো বোন আর মামাতো ভাই। ঢাকা ইশারি সে আবার বেশ ভালো পারে।
তোকে দেখে মনের স্পিকার বাজলো ভলিউম ফুল, তাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
থাক, জল শূন্য হয়ে যাবে আবার দেশটা। যা হোক, ওদের ডিস্টার্ব করে লাভ নেই, ওরা নাচন কুদন করতে থাক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক, শেয়ার এবং কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। No more today, see you next time. আল্লাহ হাফেজ।